আমরা আছি কক্সবাজার এবং সমুদ্র সৈকতের পাশে আমরা লাইভে আছি এবং ধন্যবাদ জানাচ্ছি রংধনু অ্যাসোসিয়েট এবং MxN modern herbal food limited. MxN modern herbal food লিমিটেডের ইনকামের মাধ্যমে আমরা কিন্তু অনেকেই আজকে কিন্তু এখানে আসছি, যেটা কক্সবাজার ভ্রমণ করার জন্য। সবটাই MxN modern herbal food লিমিটেডের টাকা। এবং যারা সারা বাংলাদেশ ভ্রমণ করে যাচ্ছেন, চমৎকার একটা ইনকাম করতেছেন, যেটা আমি সবসময় বলে থাকি যে স্বপ্ন পূরণে MxN modern herbal food limited তার একটা জ্বলন্ত উদাহরণ আমাদের সঙ্গেই কিন্তু আছেন, যিনি এ যাবত ১ কোটি ৭৮ লাখ টাকা প্লাস ইনকাম করছেন এবং যিনি মাত্র ৩০ মাসে যিনি সিপিএস হয়ে সারা বাংলাদেশ যে দেখাই দিচ্ছেন যে ৩০ মাস পর যে প্রতি মাসে ১ লাখ টাকা প্লাস ইনকাম করা সম্ভব MxN modern herbal food লিমিটেডের মাধ্যমে। তো কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি আমাদের ট্রেনার অ্যাডভাইজার আমাদের রুবেল রানা স্যারকে, যে কিভাবে ১ কোটি ৭৮ লাখ টাকা প্লাস ইনকাম করলো, আমরা স্যারের কাছ থেকে অনুভূতি শুনবো ইনশাল্লাহ। কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি আমাদের রুবেল রানা স্যারকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আমরা এত চমৎকার একটা পরিবেশে আমার সিনিয়র স্যার এবং আমার সহযোদ্ধা আমার সঙ্গেই আছেন আমাদের ডায়মন্ড স্টার শফিকুল ভাই এবং platinum star Sultan Mahmud sir এবং bronze platinum star Abul Kashem Milai sir এবং bronze platinum star Gias Mondal sir এবং gold platinum star Rezwan Kabir sir এবং আমি Rubel Rana crown platinum star. আলহামদুলিল্লাহ, সবাইকে নিয়ে আসার ইচ্ছা, তো সময় সুযোগ সবার ব্যস্ততার মাঝে সবাইকে নিয়ে আসা হয় না। যাক, আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা 7 জন আসতে পারছি, যেন আবারও সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে MxN modern herbal food limited আমার স্বপ্নের প্রতিষ্ঠান, আমার মিশন, ভিশন, অ্যাম্বিশন MxN কে ঘিরেই সবকিছু। তো আসলে MxN এ আসার আগে আমি একটা কথা বলে শুরু করব। আমি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতাম জীবনে কিছু গড়াবো, নিজের লাইফটাকে নিজে গড়াবো, অর্থাৎ উদ্যোক্তা হব, কারো উপরে ডিপেন্ডেবল হব না, কারো অধীনে কাজ করব না, কেউ আমাকে কমান্ড করুক, কেউ আমাকে চাপ দিক, পেন দিক, এটা আমি চাইতাম না। তারই ধারাবাহিকতায় পড়াশোনার পাশাপাশি বিজনেস করতাম, কিছুটা স্বাধীনতা ছিল, বাট কাস্টমারের কাছে কিছুটা জবাবদিহিতা ছিল, কেন মানুষকে তো চলার জন্য কিছু একটা করতে হবে, তার সুবাদে তো বিজনেস করছি। একটা সময় গিয়ে দেখছি বিজনেস আগে যেরকম হয়েছে, ছোট্ট একটা হাট বাজারে লাস্ট পর্যায়ে এসে ওই রকম না হওয়ার কারণে আল্লাহর কাছে একটা ভালো প্রফেশন চাইলাম। তো একটা কথাই আছে, আল্লাহর কাছে যে যেটা চায় আল্লাহ তাকে ওইটাই দেয়, এবং যে যেভাবে চলতে চায় আল্লাহ তাকে ওইভাবে চালায়। তো এই যে ছোটবেলা থেকেই স্বপ্ন, চাকরি করব না, স্বাধীন বিজনেস করব, ফ্রিডম থাকবো, একদম পাখির মতো যেখানে খুশি সেখানে যাব, যা খুশি তাই করব, যেভাবে খুশি ওইভাবেই কাজ করবো। তো আলহামদুলিল্লাহ আল্লাহ মিলাই দিছে MXN modern herbal food লিমিটেডকে আমার জীবনের সঙ্গে মিলে দিছে, এবং এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমার কার্যক্রম MXN এর শুরু 2017 সালের মার্চে। প্রাথমিক পর্যায়ে বিজনেস, পড়াশোনা, MXN একসঙ্গে 9টা মাস কাজ করলাম এবং হাঁটি হাঁটি পা পা করে 9 মাসে কোম্পানির প্লাটিনাম স্টার। এরপরে কোম্পানির মিশন ভিশন, কোম্পানির সর্বোচ্চ ধাপ ক্রাউন প্লাটিনাম স্টার কিভাবে হওয়া যায় তার ধারাবাহিকতায় প্ল্যান পরিকল্পনা এখন বাড়াই দিয়ে 18 সাল 19 সালের 8 মাস, মোটামুটি 20 মাস MXN এ 100% মনোযোগ দিয়ে হাফ টাইম কাজের মাধ্যমে বিজনেস ঠিক রেখে 20 মাস পর ওদিকে 9 মাস 20 মাস 29, টোটাল 30তম মাসে এসে কোম্পানির সর্বোচ্চ পদ ক্রাউন প্ল্যাটিনাম স্টার আল্লাহ তাআলার অশেষ রহমতে নিয়ামতে করতে পারি আলহামদুলিল্লাহ। এবং 30তম মাস থেকেই আমার লাইফে আর পিছনের দিকে তাকাইতে হয় নাই। 30তম মাস থেকেই আমি আমার ব্যক্তিগত জীবনে, পারিবারিক, সামাজিক এবং সর্ব সেক্টরেই এবং সব জায়গায় সম্মান, অনার, ভালোবাসা এবং সবকিছুই অনেক বেশি বেশি পাচ্ছি আলহামদুলিল্লাহ। 30তম মাস থেকেই কোম্পানি থেকে প্রতি মাসে 1 লাখ টাকা প্লাস ইনকাম এবং MXN এর ইনকাম দিয়ে পার্সোনাল বাড়ি, পৌরসভায় জমি, জেলা শহরে জমি, এবং সবাই দোয়া করবেন 2025 সালে যাতে একটা পার্সোনাল প্রাইভেট কার কিনতে পারি। সবার কাছ থেকে দোয়া আছে। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাইকে কক্সবাজারে আসার আহ্বান রেখে, সবাইকে MXN modern herbal food লিমিটেডের সিপিএস হওয়ার আহ্বান রেখে দেখা হবে বিজয়ের মঞ্চে। এই।